আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব নামাজ পড়তে মসজিদে যাওয়ার সময় আমরা যে জিনিসগুলো লক্ষণীয় বা লক্ষণ করব। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই আমরা নামাজ পড়তে মসজিদে যাওয়ার সময় কোন জিনিসগুলো বেশি বেশি লক্ষ্য করব। মসজিদ আল্লাহর ঘর। মুমিন মাত্রই অন্তরে মসজিদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার অনুভব করেন। মিনার থেকে আজানের আওয়াজ ভেসে এলেই মুমিন বান্দা ছুটে যায় মসজিদের দিকে। সাহাবাইগণ আজান শুনলে কাজ অসমাপ্ত রেখেই মসজিদের পথে পা বাড়াতেন। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো মসজিদে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মসজিদে যাওয়া ও নিয়মের কথা তুলে ধরা হলো। আগে আগে মসজিদে যাওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও প্রথম কাতারে কী পরিমাণ সওয়াব ও পুণ্য রয়েছে তা যদি লোকেরা জানত আর লটারি করা ছাড়া এই দুই স্থানে না পেত, তবে তা লটারি করে হলেও প্রথম কাতারে দখল করত। অনুরূপভাবে যদি তারা আগে আগে মসজিদে আসার সওয়াব ও পুণ্য সম্পর্কে অবগত লাভ করত, তবে অতি দ্রুততে তারা সেদিকে অগ্রসর হতো। ঠিক তেমনভাবে তারা যদি অন্ধকারে ফজরের নামাজ কত পরিমাণ সওয়াব ও পুণ্য তা উপলব্ধি করতে পারত, তবে হাতে পায়ে হামাগুড়ি দিয়ে হলেও তারা তাতে হাজির হতো। বুখারী 615। পায়ে হেঁটে মসজিদে যাওয়া। মসজিদের দিকে কদম ফেলা আল্লাহর কাছে অনেক প্রিয়। বান্দা এর মাধ্যমে আল্লাহর দরবারে অনেক উঁচু মর্যাদা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন বিষয়ের প্রতি দিক নির্দেশনা প্রদান করব না যার মাধ্যমে আল্লাহ তাআলা পারস্পরিক ক্ষমা করেন এবং মর্যাদা উঁচু করেন? সাহাবাই কেরাম বলেন, জি আল্লাহ রসুল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কষ্টের সময় ভালোভাবে অজু করা এবং অধিক পরিমাণ মসজিদের অভিমুখে পা ফেলা। মুসলিম 150। প্রবেশের সময় দোয়া পড়া। মসজিদে প্রবেশের সময় আল্লাহর কাছে রহমতের দোয়া করা। হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন যেন সে বলে, আল্লাহুম্মা ফাতাল্লিব আবওয়াবা রাহমাতিকা, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার জন্য রহমতের দরজা সমূহ খুলে দিন। আর যখন বের হবে তখন যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। নাসাইর 729। ডান পা আগে প্রবেশ করানো। মসজিদে প্রবেশের সময় আদবের প্রতি সর্বোচ্চ সতর্ক থাকা। পবিত্র যে কাজ ডান দিক দিয়ে করা নবীজির শিক্ষা। মসজিদে প্রবেশের সময় ডান পা আগে প্রবেশ করানো। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও সুন্নাহের অন্তর্ভুক্ত যে তুমি ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবে এবং বাম পা দিয়ে তা হতে বের হবে। মুস্তাদরাকে হাকেম 791। প্রবেশের পর প্রথম দুরাকাত নামাজ। আল্লাহর ঘরে প্রবেশ করে প্রথম কর্তব্য হচ্ছে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করা। এই নামাজে তাহিয়াতুল মসজিদ বলেন। আবু কাতাদার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করেন তখন সে যেন দুই রাকাত নামাজ আদায় করে তারপর বসে। বুখারী 1172। ধীর স্থিরে নামাজে শরিক হওয়া। নামাজের ইকামাত হলো তাড়াহুড়ো না করা, ধীর স্থিরে নামাজে শরিক হওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ইকামত শুনবে তখন নামাজ আদায়ের জন্য চলে যাবে। তোমরা পথ চলার থেকে ধীর স্থিরতা অবলম্বন করবে, তাড়াহুড়ো করবে না। এরপর মসজিদে যে কয় রাকাত পারবে তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা পূর্ণ করবে। বুখারী 636। সুপ্রিয় দর্শক, আমরা যারা মসজিদে নামাজ পড়তে যাই অবশ্যই এইগুলো লক্ষ্য করে অবশ্যই এই নিয়মগুলো মেনে আমরা চলব, তাহলে আল্লাহ আমাদের পরে সন্তুষ্ট হবেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ আমাদের এগুলো করার তৌফিক দান করুক, আমিন।